উনি এনে বলে গেছে আমি করে দিবানি।
আচ্ছা, আচ্ছা, এই রাস্তায়।
হ্যাঁ, এই যে এই নদীর কূল দিয়ে, নদীর কূল দিয়ে ওয়াকওয়ে। হ্যাঁ, বলে গেছে। এবং তারপরে উনি বেরোয়, আমি করলাম কি, আপা আমি একটা ছবি তুলবো, এক করে ফেলালাম, মানে বাংলা কায়দায় যাওয়াই হবে। হ্যাঁ, তা আমারে বললো কি যে পরে তুলি আনে, আমি উপরেতে আসি। তাই উনি উপরে উঠে চলে গেল, বললো যে তোমরা ওখানে খাও, ওই যে ওখানে স্টল বানাইছে, তোমরা সবাই খাও। তা আমরা সবাই সিঁড়ির নিচে দাঁড়ায় রয়েছি। ও, এর মাঝে আবার ওই যে উনি জিজ্ঞেস করলো আমার কাছে যে এখানের এমপি কিটা? আমি সালাম মুর্শিদি। তাহলে ও আসছেন নাকি? আমি বললাম, হ্যাঁ আসছে। তা উনি তো ওই যে ওই ফেরিঘাটে বসে রয়েছে। আমি, কেন? তা আমি বললাম যে এসএসএফ নাকি ওনাকে ঢুকতে দেয়নি, তাই জন্য ফেরিঘাটে বসে রয়েছে। আর আমার এক বন্ধু ওই যে দাউদ সাহেব, যে এই গোডাউনে কনস্ট্রাকশন করেছে, সে লোকটাও ওই গেটে বসে রয়েছে। তখন হেলাল ভাই বললো, জুয়েল ভাই বললো, দাউদকে তো পাশ দেওয়া হয়েছিল ঢুকার জন্যই। তা আমি বললাম যে এসএসএফ ঢুকতে দিনি। তখন বললো এসএসএফ এই দুজন লোকরে এখনই ডেকে নিয়ে আসো। তারপরে এমপি সাহেব আসলেন আর কি, আমাদের সালাম মুর্শিদি সাহেব। উনি উপরে যে দুই বোন উপরে গেল, আর ওই ওনার পরিবারের ভাই ব্রাদাররা, আমরা কেউ যাইনি, আমরা নিচে দাঁড়াইছিলাম। আমাদের বললো নিচে ওয়েটিং রুমে তোমরা বসো, আর ওই ওখানে স্টল আছে, তোমরা খাও, সবাই যে খাও। তা ওই সবাই উনারা উপরে চলে গেলে আমাকে ওই জোর করে ডাহার মতো র‍্যাব নিয়ে গেল যে আপনারা, র‍্যাব না তো কি? এসএসএফ। যে আপনারা আসেন, এই যদি না খান আপনারা, আপা মাইন্ড করবে না।
উনি হয়তো অতিথি পরায়ণ।
হয়। তাই গেলাম আমরা, যাই কিছু কিছু খালাম, খাওয়ার কিছু সময় পরে দেখি যে আবার নেমে আইছে। তখন আবার দৌড়ে চলে আইছি। দৌড়ে চলে এসে তখন একদম দাঁড়ে যেয়ে দাঁড়ায় পড়ে, এই নাও ছবি নাও, ছবি না আফাই করো। তা এখন আমার একার তো হলো না, সব কটা লাইন দিয়ে দাঁড়ায় গেল। না, না, আমি সেলফি মোবাইল বেরোনো নিষেধ তো।
মোবাইলই বেরোতে
ওই যে মন্নুজান সুফিয়ান, তারপরে আমাকে শাহাবুদ্দিন সোয়াল, তারপরে সিকো, দাউদ সাহেব লাইন দিয়ে দাঁড়ায় গেল, ও শিলা লাইন দিয়ে দাঁড়ায় গেল। সে লাইন দিতে দিতে আমি সে মুড়োর দিকে চলে গেলাম।
মানে হ্যাঁ প্রস্তাব রাখলাম, আমি মুড়ের দিকে চলে গেলাম।
প্রস্তাব রাখলেন, যাক আলহামদুলিল্লাহ। তাও তো
তো যাই তারপরে তো দুটো ছবি তুললো, আবার তুললো, আবার তুললো, আমিও সরিনি ওইতে, সব কটা তুললো আর কি।
এলাকার উন্নয়নের জন্য কি বললেন?
হ্যাঁ
আর এলাকার উন্নয়নের জন্য কি
হ্যাঁ
এলাকার উন্নয়নের ব্যাপারে উনি আর কি
হলো?
তুলে তাই এমপি সাহেবরে আমি বললাম যে ছবি পাওয়া যায় কিরকম, আমি দিবানি ছবি।
বললেন?
ছবি ব্যবস্থা করা যাবে।
জয় কিটা কলেজের জয় আমি এনে দিবানি।
আরে ওনাকে ও সিস্টেম রিয়াজ ভাইয়ের আমার কাছে লিঙ্ক আছে, সমস্যা নেই, ছবি আপনি পাবেন রাইতে
যাও,
এইটা নিয়ে
দিনে।
আমি
পরিকল্পনা কি তার, সেটা কি বললো?
এইটা নিয়ে ব্যক্তিগত কোনো পরিকল্পনা উনি বলি নাই, উনি এলাকা সম্পর্কে বলেছে।
কি কি বললো?
আমরা যা বলেছি আসলে আমাদের এই সিকো ভাই উনি অনেক ভালো বক্তব্য রাখছে। ওই ঘোরাতেই পর্যন্ত মনে হয় 15 মিনিট ওই নেত্রীর সামনে আটিসে আর কথা কইছে, এই পাট সম্পর্কে, এই এলাকা সম্পর্কে, এই এলাকার উন্নয়ন সম্পর্কে, রাস্তা সম্পর্কে। তারপরে উনার মিলির প্রোডাক্ট নিয়ে আইছে, ভালো মিলির প্রোডাক্ট নিয়ে আইছে, ওই প্রোডাক্টগুলো খুলে খুলে দেখাইছে। হ্যাঁ হ্যাঁ, নেত্রীও জিজ্ঞেস করেছে, কয় তোমাকে যে খাটো খাটো পাট হয় ওই পাট হচ্ছে সোনালি রঙের চকচকে আঁশ, তাহলে হ্যাঁ ওটা কয় বাস পাট, ওর দামও মেলা, এই মেলা কিছু উনি বলিছে আর কি। যাও বলে টলে এইখান থেকে ওই চন্দনীমল পর্যন্ত
আর নদীর পাড় থেকে কোন জায়গায় কোনটুক রাস্তা মেরিন ড্রাইভ করবে,
মেন র্যাব না, মানে ওইসব মিলে যাতে ট্রাক ঢুকতে পারে, ট্রাকের ঢুকার উপযোগী, যাতে মাল আমদানি রপ্তানি।
ও ওই মেরিন ড্রাইভই আদলেই হবে,
সিকো এই কথা বলিছে যে আমাদের ইন্ডাস্ট্রিগুলো আগে মোংলা পোর্ট ভিত্তিক নদীতে রপ্তানি হতো, এখন নদীতে রপ্তানি হয় না, এখন হচ্ছে সব বাই রোডে যায়, কিন্তু আমরা এই মাল রপ্তানি করতে পারি না।
বাই রোডে।
কোন কোন মিল রয়েছে না তাও বলিছে যে স্টার জুট মিল রয়েছে, অমুকটা রয়েছে, তমুকটা রয়েছে।
আর কি বললেন? আর কি উন্নয়নের বিষয়ে আর কি বললেন?
না এইটাই বেশি ফুটোয় ধরেছে আর কি।
আর কোনো কিছু আমাদের এমপি কি বললেন
এমপি সাহেব কিছু বলেনি
এলাকার উন্নয়নের ব্যাপারে বা কোনো কিছু প্রস্তাবনা দিলেন?
না, ওই বোর্ড দিয়েছে যে হ্যাঁ হ্যাঁ লাগবে, ওই রাস্তাটা লাগবে, না এই আর কি, এই আর কি।
পার্সোনালি উনি কিছু বলেন?
নেন।
মানে উনি বলার সুযোগ পায়নি, উনি শেষের দিকে আইছে তো উনি।
হ্যাঁ,
অল্প সময় ছিল,
তাহলে
হ্যাঁ হ্যাঁ
38 মিনিট আমরা দেখছি।
আর এছাড়া খুঁটিনাটি একটু বলেন তো, যেটা মানে খুব দেখার মতো কোনো কিছু হয়েছে, উনি এমন কিছু করছে এরকম
হাসছে খুব।
উনি, আমি বললাম কি মনির, আমি জীবনে দেখিনি অত উৎফুল্ল।
খুব উৎফুল্ল,
আমি তো টেলিভিশনে বিভিন্ন ইসি দেই তো, আমি জীবনে দেখিনি এত উৎফুল্ল।
মায়ের মাটিতে পাড়া দিতে
আমি তো এই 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 বেগম জিবানা ফুল দিচ্ছে, আমি দাঁড়িয়ে একটু দূরে দাঁড়াইছি, এক হাত দূরি।
বিশেষ কোনো দৃশ্য আপনার চোখে পড়ছে কিনা? বিশেষ
আমার সবচেয়ে ভালো লাগিছে যে অত উৎফুল্ল, অত খুশি, এবং এখান থেকে হাইটে ওই মুড়ে গেছে আস্তে আস্তে, এরম আস্তে আস্তে আটিছে, ঘুরে দাঁড়ায় আমার সাথে কথা কইছে, আবার আটিছে।
এত, হ্যাঁ এত খুশি মা,
এ একটা মানে তোমারে বলাতে পারবো না।
স্টলে চা খাওয়া, স্টলে চা খাওয়া বা অন্য কিছু,
হ্যাঁ, আমি তার সাথে 20টা কথা কইছি, কিন্তু ওই সব মানুষের জড়ায় কথা হয়েছে, ওই লাস্টের কথাগুলো আমি খপ করে আলাদা কইছি, রাস্তার কথা কইছি আর ছবি তুলবো তাই কইছি।
মানে স্টলে চা খাইছে এরকম, স্টলে বসে চা খাওয়া বা অন্য কোনো কিছু, বা
না না, আমাকে বলে গেল তো যে তোমরা সবাই ওখানে খাবার করো, আমি একটু উপরেতে যাই।
মানে অতিথি পরায়ণ।
উপরে উপরে গেছিলেন উনি,
হ্যাঁ,
হ্যাঁ উপরে
নদীর পাড়ে হাঁটছে?
উপরে উনি যে না না না,
তাহলে তাহলে মূলত উনি বলছে যে শেখ রেহানার এটা জায়গাটা, উনি বলছে যে শেখ রেহানা তোমার জায়গাটা।
উনি বলছে জাগার মালিক এইতে, আমি না,
ও, তাহলে শেখ রেহানা এখন জায়গার মালিক, মানে ওনার ভাষ্য মতে।
কয় জাগার মালিকরে নিয়ে আইছি।
হ্যাঁ, উনি তাই বলছে আর কি।
ওনার ভাষ্য মতে, ভাষ্য মতে।
তাহলে এইখানে ওনার কোনো পরিকল্পনার কোনো কথা বলেনি যেখানে এই করবো বা
না, হ্যাঁ, এটা এটা উনি এভাবে
এরা তো তার ব্যক্তিগতই, পরে হয়তো জানা যাবে।
আচ্ছা, 1 একর 44 শতাংশ জমি, পরবর্তীতে আরো নাকি জমি নেওয়া হয়েছে,
বলিওনি। হ্যাঁ,
আরো কত নিচে
কত মোট কত
আরও যেটা নেওয়া হয়েছে ওটা আছে জুয়েল ভাই না নিচে, জুয়েল
কতটুকু
কত কতটুকু সেটা আপনি তো দলিল করাই দিচ্ছেন,
ভাই আমার মনে নেই, দলিল আমি করে দিছি। হ্যাঁ, আমি কিনে দিছি 3 লাখ টাকার শতক আমি কিনে দিছি আনামের কাছ থেকে।
সম্ভবত 37 শতক ওখানে, 37।
হ্যাঁ, আমাকে আনামের কাছ থেকে ওই দলিলের সিনাও আমি, ওই দলিলের টিকিটটাও আমার নামে বরাদ্দ,
টিকিট?
বুঝতে পারলাম।
টিকিট বরাদ্দ থাকে না একজনের কাছে, মিউটেশন টান করে ওনার বাড়ি নিয়ে আমি সেই দাখিলা, হ্যাঁ
কতটুকু জমি, কতটুকু জুয়েল ভাইয়ের নামে কতটুকু জমি?
ওইটা আমার মনে নেই, ওই দাখিলা মাখিলা সব বাড়ি দিয়ে এলাম আমি।
ও আচ্ছা।
ও ইনকাম ট্যাক্স রিটার্ন দেবে বলে আমার কইলো তাড়াতাড়ি শম্পা কুণ্ডু থাকতি, শম্পা কুণ্ডু যখন ছিল না, ওইটা নিয়ে ওই মিউটেশন করে খাজনা দিয়ে ওই ঢাকায় নিয়ে আমি দিয়ে এলাম আর কি। হ্যাঁ, তো এখন ওই শুনলাম সেদিন বলে মিটিংই কইছে যে কিটা কিটা বলে জমি কিনে দিয়েছে, তাহলে ওই ওকে মাথা খারাপ হয়ে গেছে না।